আসসালামু আলাইকুম। আমরা গত ক্লাসে যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালের question number three completing sentence নিয়ে আলোচনা করেছিলাম। আজকে ট্রান্সফরমেশন নিয়ে কথা বলার কথা ছিল, কিন্তু সিলেবাসে আসলে ট্রান্সফরমেশন ছিল না দুই হাজার পঁচিশ সালে। কোয়েশ্চেন নাম্বার ফোর হচ্ছে কারেক্ট ফর্ম অফ ভার্বস বা রাইট ইউজ অফ ভার্বস বা রাইট ফর্ম অফ ভার্বস। আমরা সরাসরি প্রশ্নটা নিয়ে আলোচনা করি, তারপরে আমরা কেন কি হচ্ছে শেষ পর্যন্ত আমরা এসে এটা কিভাবে আবার সহজ করা যায়, কেন সহজ তা আলোচনা করব। বলা আছে books possess a sense of immortality. Immortality হচ্ছে অমরত্ব, পজেস মানে অধিকার করা। রাইট ইউজ করতে গিয়ে এই অর্থটা বোঝাটা যেমন জরুরি আছে, স্পেশালি রাইট ইউজ ভার্ব বুঝে বুঝতে করতে গিয়ে আমাদের অর্থের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমরা আসলে সাবজেক্ট এবং ভার্বের সম্পর্কটা বুঝতে পারি কিনা। যেমন শুধুমাত্র থার্ড পারসন সিঙ্গুলার আর ভার্বের সাথে এর উপরে মিনিমাম আট দশটা প্রশ্ন থাকে ফুল সিলেবাসে at least right use right use ভার্বে তার বেশি অংশই থাকে। যেমন আমি এটা অর্থ বুঝি বা না বুঝি, আমি বুঝতেছি এখানে বই অনেকগুলো আছে, তাই এখানে পজেসেস লাস্টে একটা ইএস হবে না, মানে স্যাররা বলে third person singular, third person singular থাকলে ভার্বের সাথে এস বা ইএস হয়, এটা আমরা সবাই জানি। কিন্তু তারপরে মাথায় যদি চাপ মনে হয় আমরা ভাববো যে একজন বা একটা থাকলে ভার্বের সাথে আমরা এস বা ইএস দেবো, সাধারণত প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে, আর ম্যাক্সিমাম টাইম বেসিক্যালি আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ফেস করতে হয়। তো সেক্ষেত্রে এখানে একজন মনে রাখতে হবে, একজন বা একটা থাকলে আমরা ভার্বের সাথে এস বা ইএস দিব। যেমন he plays, he goes, he একজন না, আর তারপরে the city does, the country does, the pen writes, এ ধরনের যতটাই একটা হোক, পৃথিবীতে যত একটা আছে বা একজন আছে তার সাথে ভার্বের সাথে আমরা সাধারণত এস বা ইএস দিব। যে কারণে এস বা ইএস হয় মনে রাখতে হবে, সেই একই কারণে ইজ হয় এবং সে একই কারণে হ্যাজ হয়। যেমন he has done, he is a student. Anyway, মানে থার্ড পারসন সিঙ্গুলার থাকলে এস বা ইএস হয়, এটা মনে রাখতে হবে। বা একজন থাকলে, একজন থাকলে আমরা ভাববো যে এস ইএস হয়। ব্যতিক্রম হচ্ছে I are you ছাড়া। I are you ছাড়া কেন এটা আলোচনা করার দরকার নেই, শুধু মনে রাখতে হবে I are you এর সাথে এস বা ইএস হয় না। আর পৃথিবীর যতটা একটা জিনিস আছে, একটা একটা আছে তার সাথে এস ইএস হবে। তাহলে এখানে বই কয়টা আছে? বুকস অনেকগুলো আছে, তাহলে আমরা চোখ বন্ধ করে এখানে যা আছে তা দিয়ে দিব, অর্থাৎ বেস ফর্মটা দিয়ে দিব, অর্থাৎ প্রেজেন্ট ফর্ম। তাহলে বুকস পজেস এর অর্থ হচ্ছে অধিকার করা। তাহলে books possess a sense of, আসলে এটা ভুল আছে, এটা বোর্ডের বই কোনো ভুল, এখানে এজ হওয়ার কথা না, এখানে এ হওয়ার কথা। অর্থাৎ books possess a sense of immortality, অর্থাৎ বইগুলা একটা জিনিস অধিকার অধিকার করে, সেই অধিকারটা কি তারা জন্মগতভাবেই তার অধিকার করে ইমমর্টালিটি মানে অমরণত্ব। যাই হোক, এর বোর্ডে মনে মিস্টেক আছে, এটা এজ হওয়ার কথা নয়। আমাদের প্রশ্ন উত্তর হচ্ছে এখানে। তাহলে এটা কি হবে? পজেস হয়ে যাবে বিনা কারণে, কারণ এখানে একটা নাই, একটা থাকলে পজেস হয়ে যেত। শুধু এই সেন্সের উপরে এখানে অনেকগুলো প্রশ্ন উত্তর দেখতে পারবো। আসি, পরবর্তী বাক্য হচ্ছে দে, দে একের বেশি না, একের বেশি, তাহলে দে একজন হলে ইজ হতো, একটু বললাম না, they is হবে না নিশ্চয়ই আর হবে, তাহলে they are the most precious, precious মানে দামি। এই অর্থগুলো বুঝতে পারলে ভালো, না বুঝতে পারলে রাইট টু ভার্বের জন্য তেমন কোনো প্রবলেম হবে না। প্রেশাস অফ হিউম্যান এফোর্টস, অর্থাৎ মানব এফোর্ট মানে তোমার চেষ্টা বা যাই হোক রেজাল্ট, মানব সভ্যতার জন্য বা মানুষের চেষ্টার যে ফসল তার মধ্যে অনেকগুলোর মধ্যে বইগুলো হচ্ছে সবচেয়ে দামি। আমার এই অর্থ বুঝি বা না বুঝি একটু আগে যে জানলাম দে বেশি আছে, তাই আমরা আবার বুঝতে পারতেছি এটা প্রেজেন্ট হবে, সেক্ষেত্রে ইজ দিব নাকি আর দিব। এখানে একজন থাকতো তাহলে আমরা ইজ দিতাম, আর এখানে যেহেতু একজন বা একটা নাই তাহলে আমরা আর দিব। আচ্ছা বি জিনিসটা কি, যখনই আমরা কোথাও বি দেখবো বি ই বি, তার মানে হচ্ছে বি ই বি যে কথা টু বি একই কথা, ব্র্যাকেটের মধ্যে যদি টু বি লেখা থাকে, টু বি লেখা থাকে বা শুধু বি লেখা থাকে, বুঝতে হবে পরীক্ষক জানতে চাচ্ছে am is are was were be been কোনটা হবে এটা এখান থেকে। বা অনুরূপভাবে যদি শুধু হ্যাভ লেখা থাকে তাহলে বুঝতে হবে হ্যাভ হবে নাকি হ্যাজ হবে নাকি হ্যাড হবে, কোন ফর্মটা নাকি হ্যাভিং হবে এটা জানতে চাচ্ছে। হ্যাভ যে কথা আবার টু have ও একই কথা। অনুরূপভাবে যদি ব্র্যাকেটের মধ্যে গো লেখা থাকে তাহলে স্যার জানতে চাচ্ছে এটা গো হবে নাকি গোজ হবে নাকি গোয়িং হবে নাকি ওয়েন্ট হবে নাকি গন হবে। তো গো যে কথা টু গো এক কথা, অর্থাৎ আমরা বলতে পারবো go family, be family, have family বা প্লে ফ্যামিলি, যে ভার্বটা দিব ওই ভার্বটা আসলে ওই অনেকগুলো ফর্ম থাকে, ওই কোন ফর্মটা এখানে হবে, এখানে নাম হচ্ছে right form of verbs or correct form of verbs. Anyway, তাহলে দে আর হবে, they are the most precious. তাহলে টু বি ভার্বগুলো কোনগুলো কি এটা আমরা কিন্তু মাথা রাখতে, টু বি কিন্তু am is are was were be been being আর কিন্তু কেউ নাই। আমরা যদি জিজ্ঞেস করি মাঝে মধ্যে বিভিন্ন সেমিনারে আমি জিজ্ঞেস করতাম সাইফুরস কাজ করাকালীন সময়, টু বি ভার্ব বললেই বলতো এম is আর এগুলা। তারপরে এখনো তোমরা হয়তো অনেকে বুঝতে হয়তো যদি বলি কি বলবা এম is আর এগুলো, যদি বাকি কোনগুলা অনেকে আমাকে বলেছে have has, তাহলে যদি আর কোনগুলা can could বলতে বলতে অর্থাৎ সকল অক্সিলারি ভার্ব বলে ফেলে। আসলে to be verb, to have verb, to do verb, modals verb এগুলোর ক্যারেক্টার আলাদা, এদের ধর্ম আলাদা, এদের কাজ আলাদা। লাস্ট টাইম একটা বই দেখাবো যে বইটাতে প্রচুর সবগুলো আলোচনা করা আছে আমার, আমি আগের ভিডিওতে দেখাচ্ছি, ওই বইটাতে একদম সব ভেঙে ভেঙে বলে দেওয়া আছে। এনিওয়ে, তো টু বি বলতে am is are was were be been এই কটাকেই বোঝায়। তো এখানে স্যার জানতে চাচ্ছে যে এখানে কোনটা হবে, am is are was were কোনটা হবে। তাহলে আমরা দেখতেছি এখানে দে আছে তাই আর হবে, তাহলে they are the most precious precious of human efforts. Temptation মানে লোভ, temptation crumble into ashes, crumble অর্থ কি ক্রাশ করে ফেলে, এটা অর্থ যাই থাকুক না কেন টেম্পটেশন শব্দটা এখানে একটা মনে হচ্ছে না, যদি একটা হয়ে থাকে তো ক্রাম্বেলস হবে, C R U M B L crumble মানে ক্রাশ করা, গুঁড়া চূর্ণ চূর্ণ করে। এই লাইনটার মিনিং কেন মাঝখান দিয়ে দিয়েছে আমি জানি না। টেম্পটেশন ক্রাম্বেলস ইনটু অ্যাশেস অর্থাৎ লোভ লালসা ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে ছাই হয়ে যায়। যাক, এটা অর্থ কেন আসছে আমরা জানা দরকার নেই, কিন্তু এখানে আমাদের অ্যান্সার হবে টেম্পটেশন, যেহেতু একটা বোঝাচ্ছে তার ক্রাম্বেল না হয় ক্রাম্বেলস হয়ে যাবে। একটু বলো না, একটা বা একজন থাকলে আমরা ভার্বের সাথে সাধারণত এস এস দিব প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে। প্রেজেন্ট টেন্সে আমাদের ম্যাক্সিমাম এই সমস্ত জায়গায় ফেস করতে হবে, খুব কম সময় পাস্ট হবে। Time is of no accounts for great thoughts. এর অর্থ হচ্ছে থটস মানে চিন্তা বা বুদ্ধি বা ধারণা। তো বড় বড় চিন্তার জন্য সময়ের সাথে কোনো সম্পর্ক নাই। Which B, আবার বি, আবার বি বলছে না, বি অর্থ কি এম is আর ওয়াজ কোনটা হবে? তাহলে এখানে হুইচ কাকে মিন করতেছে? হুইচ কিন্তু এখানে thoughts, T H O U G S T, thought হচ্ছে থিঙ্ক নামক একটা ভার্বের present form, sorry noun form. Think think নামক একটা ভার্বের নাউন ফর্ম হয়, আবার এটা কিন্তু পাস্ট পার্টিসিপল ফর্ম হয় থিঙ্কের। আবার থটের সাথে থটটা আবার নাউন ফর্ম হিসেবে হইতে পারে, তখন তার অর্থ হয়ে যায় চিন্তা। তাহলে কটা চিন্তা আছে? অনেকগুলো চিন্তা আছে। তাহলে থটস which, এই হুইচটা কাকে মিন করতে তাকে, তাই আমার কিন্তু এটা আসলে প্লুরাল, অর্থাৎ আর হবে। তাহলে accounts for great thoughts are as fresh, অর্থাৎ ওই চিন্তাগুলা, ওই চিন্তাগুলো আগে যে বই বই লেখা যে চিন্তাগুলো আছে এগুলা, যে এই চিন্তাগুলো যেমন করে ফ্রেশ, আর এজ ফ্রেশ, এমনই ফ্রেশ আছে এজ দে, এইখানে মাত্র আমাদের টেন্সটা চিন্তা করতে হবে। অর্থাৎ ওই চিন্তাগুলো এখনো এই যে আর আছে এই কারণে এজ দে, এখানে আর হইলে কিন্তু as they are when they came, এই কেম দেখে বুঝতে পারতেছি এই চিন্তাগুলো যখন আসছিল তখনও ছিল, অর্থাৎ এখানে আর দিলে ভুল হবে, আমরা এখানে পাস্ট টেন্স দিব। অর্থাৎ they were when came through the author's ages ago, author's mind হবে এখানে। অথর্স মাইন্ড মানে লেখকের মাথায় যে চিন্তাগুলো আসছিল এই চিন্তাগুলো তখন যেমন ছিল এখন তেমন ফ্রেশ আছে। এই যে একটা বড় মিনিং, এটা বুঝতে পারলে ভালো, না বুঝতে পারলে কোনো সমস্যা নাই। খেয়াল করি যে which R S fresh, এটা এখন এমন ফ্রেশ আছে এজ they were, তারা তেমন যেমনটা ছিল, they were sorry they were তেমনই ছিল when came through through the author's ages ago. আচ্ছা, এগো থাকলে ভার্বের পাস্ট ফর্ম হয়, ঠিক আছে? এই যে এখানে এই পাস্টটা সেই কারণে হয়েছে, এই কারণে এখানে পাস্ট হবে, এই যে কেম আছে। অর্থাৎ আমাদেরকে common sense is the best grammar. আমি আমার লাস্ট ভিডিও সরি লাস্ট ভিডিওর আগে ভিডিও বলেছি, কমন সেন্সটা আমাদের বলে দিবে প্রেজেন্ট হবে না পাস্ট হবে। তো এখানে দেখা গেল যে মোটামুটি অলমোস্ট টেন পার্সেন্ট ছাড়া বাকি সবগুলো কিন্তু প্রেজেন্ট ফর্মে হবে। এনিওয়ে, তো একটু আমাদের বুদ্ধি খাটালে বুঝতে পারবো যে এটা কোনটা পাস্ট হবে। মিনিং জানলে তো হান্ড্রেড পার্সেন্টই বুঝবো যে কোনটা কোন ফর্মে থাকবে। তাহলে were when came through the author's mind, author's mind এই যে যে কোনো বহু বছর আগে, what what be দেন ইন্টারেস্টিং দেখি পুরো কোয়েশ্চেনটা শুধু টু বির উপরেই করেছে অনেকটা, সাত মার্কস, এটা চোদ্দটা মানে সাত মার্কস ছিল, সাত পয়েন্ট ফাইভ করে মার্কস। What they, একটা জিনিস আমরা <clears throat> জানবো দেখবো বুঝতে করছি, দেন থাকলে সাধারণত পাস্ট টেন্স হয় এবং সাধারণত পাস্ট কন্টিনিউয়াস টেন্স ক্যারি করে দেন থাকলে, এট that moment থাকলে, এগুলো থাকলে এই সূত্রগুলা মুখস্থ করা দরকার, অর্থই তো আমাদের বলে দিচ্ছি। এবং এটা এত বেশি এইগুলো পাওয়া যায় রাইট ইউজ ভার্বে, প্র্যাকটিস করতে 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 একটা পর্যায়ে গিয়ে আমাদের মাথা সেট হয়ে যাবে। সো এগুলো আলাদা করে মুখস্থ করতে হবে, আর তার কোনো প্রয়োজন আমি বোধ করি না, বরং যত বেশি প্র্যাকটিস করা যাবে অ্যান্সার দেখে থেকে প্রয়োজনীয় অর্থ বুঝে বুঝে তার তত বেশি মাথা থাকবে। তাহলে what be, আবার এম নাকি হবে নাকি ইজ হবে নাকি ওয়াজ হবে নাকি আর হবে, দেন আছে তাই নিশ্চয়ই what was then thought or said, তখন যেটা বলা হয়েছিল বা চিন্তা করা হয়েছিল, স্টিল স্পিক্স টু আস। আচ্ছা, আমরা এই হোয়াটটাকে সিঙ্গুলার ভাবলাম, মানে একটা আইডিয়া, যে আইডিয়াটা what was then thought, তখন মানে লেখক যেটা চিন্তা করেছে, what was, এটা প্যাসিভ বাক্য করা যদিও, what was then thought, তখন যেটা চিন্তা করা হয়েছিল, অর সেড বলা হয়েছিল, স্টিল আজও বা এখনো, স্পিক্স মানে ওই কথা, ওই আইডিয়াটা, that idea still, that idea speaks to us. এখানে ইন্টারেস্টিং একটা কেস আছে, এই হোয়াট দ্বারা কি একটা আইডিয়া বোঝাচ্ছে নাকি বেশি আইডিয়া বোঝাচ্ছে, মানে একের অধিক আইডিয়া, এটাও কিন্তু একটা কোয়েশ্চেন আছে। সেক্ষেত্রে তুমি যদি মনে করো যে না, আমি একটা আইডিয়া মনে করতেছি, কোনো অপরাধ নাই, কারণ এখানে এটা কোনো স্পষ্ট করে বলা নাই কয়টা আইডিয়া আছে। তো হোয়াটের পরিবর্তে আসলে আমরা ইচ্ছা করলে যেমন বলি না what is this, তাহলে সিঙ্গুলার, what are দে, এগুলা কি, অর্থাৎ হোয়াট সিঙ্গুলারটাকে নির্দেশ করতে পারে আবার প্লুরালটাকে নির্দেশ করতে পারে। কিন্তু এখানে আমরা বুঝতে পারতেছি না হোয়াটটা এটাকে সিঙ্গুলারকে নির্দেশ করতেছে নাকি প্লুরালকে নির্দেশ করতেছে। সেই ক্ষেত্রে আমরা সিঙ্গুলার ধরে যদি করি তাহলে এখানে হবে what was then thought or said still speaks, যেটা তখন বলা হয়েছিল এটা এখনো কথা বলে আমাদের সাথে। তার মানে কি আমি একটা ধরলে ভার্বের সাথে এস ইএস হবে না, একটু আগে বলে আসছি না, এই সূত্রে ম্যাক্সিমাম রাইট ইউজ ভার্বের মধ্যে আমরা পাবোই পাবো। তাহলে এটা স্পিক্স হবে যদি আমরা সিঙ্গুলার ধরি। আর প্লুরাল ধরি কি হবে, what were then thought or said still speak to us. কেন বলছে এখানে আমি যেহেতু চিন্তা করছি এই হোয়াটের পরিবর্তে অনেকগুলো আইডিয়া বা একের অধিক আইডিয়া, সেক্ষেত্রে আমরা বললাম still ideas, that idea speak to us. এখানে একটু টেকনিক্যাল জিনিস আছে, সিঙ্গুলার ধরে করা যেতে পারে, প্লুরাল ধরে করা যেতে পারে। আমি যদিও বিভিন্ন সলিউশনে বা বিভিন্ন কোচিং সেন্টারে আমি দেখেছি এটা অ্যান্সার সিঙ্গুলার করেই করেছে, প্লুরাল করলে হবে, সমস্যা হবে না। ওকে, বুকস, আবারও বুকস ইন্ট্রোডিউস, তাহলে যদি একটা বই হইতো আমি বলতাম ইন্ট্রোডিউসেস, ইন্ট্রোডিউস পরিচয় করে দেওয়া, তো এটা অর্থ জানলেও আমি দিতাম, না জানলেও আমরা শুধু ইন্ট্রোডিউস দিতাম, কারণ একের অধিক থাকলে, একজন থাকলে বা একটা থাকলে আমরা কি দিই, ভার্বের সাথে এস বাই এস। তাহলে এটা কি অ্যান্সার হবে, বুকস শুধু ইন্ট্রোডিউস, বুকস ইন্ট্রোডিউস আস, বই আমাদের পরিচয় করে দেয়, টু the best society, সবচেয়ে ভালো সমাজটার সাথে বা পরিবেশের সাথে। দে, আবারও দে, তাহলে ব্রিং না ব্রিংস হবে? ডেফিনেটলি ব্রিং হবে, ব্রিংস হবে না। যদি থাকতো ইট বা হি বা দিস, মানে সিঙ্গুলার থাকলে আমরা এখানে ব্রিংস দিতাম। আমার তো মনে হচ্ছে এটা থ্রি ফোর সেন্সেরই প্রশ্ন করা হয়ে গেছে। ওই কঠিন কঠিন বাক্য দেখে, কঠিন কঠিন শব্দ দেখে আসলে আমরা ট্র্যাপড হয়ে যাই, কনফিউজ হয়ে যাই। তো আমার মনে হয় আমি প্রমাণ করতে পারতেছি আসলে ততটা কঠিন কিন্তু ইংরেজি গ্রামার না বা ইংরেজি না, আসলে দেখায় ব্যাপারটা অত কঠিন, মানে সাহস করে আমাদের পড়তে হবে, বুঝতে হবে, আর সূত্র নিয়ে অত চিন্তা করতে হবে না। এনিওয়ে, তার প্রমাণ দেখতে পাচ্ছি। তাহলে তাহলে দে ব্রিংস হবে না, ব্রিং হবে, কারণ এখানে একটা। তাহলে দে ব্রিং আস, তারা আমাদেরকে দেয় বা এনে দেয়, to into the presence of the noblest minds. The noblest minds বলতে বলা হচ্ছে যারা এই সক্রেটিস, অ্যারিস্টটলের মতো যে লোক, তাদের কথা বলে, তাদের মনের সাথে হ্যাঁ আমাদেরকে পরিচয় করে। That have ever, একটা জিনিস আছে have ever, just now, already, recently, এই সমস্ত কি শব্দ আছে, এগুলো থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। এটাও যদি মনে না থাকে, আমরা এখানে খেয়াল করি, এখানে হ্যাভ আছে, হ্যাভ থাকার অর্থ হচ্ছে এরপরে যদি কোনো ভার্ব থাকে অবশ্যই ভার্বটা ভি থ্রি হবে, মানে স্যার এটাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বলে। অত কিছু চিন্তা করার দরকার নাই, তুমি খালি খেয়াল করবা যে আমার হ্যাভ আছে, হ্যাভের পরে ভার্বটা আসতেছে, আমি এটা ভি থ্রি দিয়ে দিব, শুধু এটা চিন্তা করবা। নাইনটি ফাইভ পার্সেন্ট টাইমে ঘটনাটা মিলে যাবে। অর্থাৎ টু have যখনই দেখবা, হ্যাভ দেখবা, হ্যাজ দেখবা বা হ্যাড দেখবা বা will have দেখবা বা হ্যাভিং দেখবা, তারপরে যদি কোনো ভার্ব থাকে ওই ভার্বটা চোখ বন্ধ করে টু ভি ভি থ্রি দিয়ে দিবা, মানে পাস্ট পার্টিসিপল ফর্ম দিয়ে দিবা। আমি আশা করি বুঝতে পেরেছো। তাহলে কি হচ্ছে, the noblest minds that have ever lived, তার মানে আরেকটা শব্দ দেখা যাচ্ছে দুইটা, এখানে কিন্তু দুইটা কি আছে, অর্থাৎ এভার দেখে বুঝতে পারবো এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়, বা হ্যাভ দেখে বুঝতে পারবো যে এটা ভি থ্রি হবে। নানাভাবে এটা আমরা অ্যান্সার করতে পারবো। We hear, we hear what they, আবারও দেখি থিঙ্ক, এই যে কেন থিঙ্ক হবে, এখানে দে আছে, দে কজন, একাধিক না, তাহলে যদি থাকতো হি তাহলে নিশ্চয়ই থিঙ্কস হইতো, যেহেতু দে আছে তাহলে they think or said. আচ্ছা এখানে থিঙ্ক হবে না, কারণ সেড কথা থেকে বুঝতে পারতেছি ঘটনাটা আসলে এটাও পাস্ট হবে। যদি আমরা প্রেজেন্ট সেন্সে আনতাম, প্রেজেন্ট আনা যাবে না, কারণ এই বাক্যটা বলে দিচ্ছি এটাও পাস্ট হতো, তাহলে থিঙ্কের পাস্ট হচ্ছে থট। একটু আগে বলেছিলাম থিঙ্কের পাস্ট থট চিন্তা করেছিল, আবার থট কিন্তু নাউন ফর্ম হয়, যেমন এটা নাউন ফর্মকে ব্যবহৃত হয়েছে। এনিওয়ে তাহলে কি হবে, we hear what they thought, আমরা ওইটাই শুনি মানে বইটা থেকে, what they thought or said, আসলে এটা দেখে বুঝতে পারবো এটা কি হবে। তাহলে এটা যদি পাস্ট আছে এটাও পাস্ট, মানে থট হবে, T H O U G H T thought. We see them, আমরা তাদেরকে দেখতে পাই, অ্যাজ if, আর একটা সূত্র বিভিন্ন জায়গায় মুখস্থ হচ্ছে আমরা, অ্যাজ if, as দো, এই দুইটা জিনিস থাকলে চোখ বন্ধ করে তারপরে যে ভার্বটা আসবে এটা হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। এবং আরেকটা জিনিস, তাদের আগে যদি প্রেজেন্ট টেন্স থাকে এটা হয় পাস্ট টেন্স, মানে past indefinite. R as though R as if এর আগে যদি কোনো ভার্ব পাস্ট থাকে, যদি সো থাকতো আমরা বলতাম হ্যাড বিন।
আবার বলছি, অ্যাজ if বা অ্যাজ দো এর আগে যদি প্রেজেন্ট টেন্স থাকে, এই যে সি আছে, তাই তারপরে যে বাক্যটা আসবে, যে ভার্বটা আসবে, ওইটা হবে past indefinite tense. As if বা অ্যাজ দো এর আগে যদি ভার্বটা past perfect sorry past indefinite থাকে, তাহলে অ্যাজ if বা অ্যাজ দো এর পরে যে ভার্বটা আসবে ওইটা পাস্ট পারফেক্ট হবে। এটা একটু কঠিন প্রশ্ন আমার কাছে মনে হতে পারে। তো দেখা গেল লাস্ট চোদ্দটার মধ্যে দুইটা তিনটা তো প্রশ্ন থাকতেই পারে, যারা এ প্লাস পাবে, নাইনটি নাইনটি প্লাস বেশি মার্কস পাবে, তাদের জন্য তো কিছু কনফিউজিং কোশ্চেন থাকতে পারে। এটা হচ্ছে ওই লেভেলের প্রশ্ন যারা ঢাকা ভার্সিটি অ্যাডমিশন টেস্ট আসতে পারে। তাহলে এটা কি হবে, অ্যাজ if এর আগে যদি প্রেজেন্ট আছে সেটা হবে ওয়ার। একটা ইন্টারেস্টিং খেয়াল আছে, অ্যাজ if as এর পরে কিন্তু ওয়াজ হবে না, কারণ দে যদি থাকতো, আইও থাকতো, তাও কিন্তু সাধারণত ওয়াজই হতো। এনিওয়ে তাহলে ওয়ার হবে, এটা দিয়ে তো এমনি আছে, তাহলে এটা আনসার হবে ওয়ার। আর নাই, আমি বোধহয় প্রশ্ন উত্তরটা করে ফেলতে পারছি। যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালের দ্বিতীয় পত্র second paper right use of verb, এটা এই পঁচিশ সালে চোদ্দটা প্রশ্ন আনসার করতে হইতো। আমরা এটা অ্যান্সার করে দেখলাম যে আমাদেরকে এই অ্যান্সারগুলো করতে গিয়ে সবচেয়ে বেশি আমাদের প্রবলেম যেটা হয়েছে সেটা হচ্ছে কি, যে এই অন্যান্য শব্দগুলোর অর্থ আমরা চিন্তা করতে গিয়ে বেসিক্যালি আমরা কনফিউজড হয়ে যাই, পারপ্লেক্সড হয়ে যাই, মানে বিভ্রান্ত হয়ে যায় যে আসলে আসলে এটা অ্যান্সার কি না, ওদিকে আমাদের যাওয়াই যাবে না। আমরা যত বেশি চেষ্টা করবো প্রশ্নের দিকে তাকাতে, তার একটা মাত্র সূত্র যে একজন থাকলে এস ইএস হবে প্রেজেন্টের ক্ষেত্রে। দেখো অলমোস্ট সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট মার্কস কিন্তু এখানে আছে। সো ভয়ের কোনো কারণ নাই, প্রশ্ন ডিফিকাল্ট সেন্টেন্স ডিফিকাল্ট ওয়ার্ড দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই, সাহস করে পড়া শুরু করে দিবা আর প্র্যাকটিস করতে হবে। যত বেশি প্র্যাকটিস করতে হবে তত বেশি আহ এটা সূত্র ছাড়াই আমাদের মনে রাখতে হবে। আর রাইট টু ভার্বের উপরে আমার অনেক অনেকগুলো প্র্যাকটিস দেওয়া আছে। এই আমার সেই বই, সেটা হচ্ছে General Master Grammar, class eight থেকে শুরু করে আইএলটিএস পর্যন্ত। এই বইয়ে কোনো স্ট্রাকচার দেওয়া নাই, সম্পূর্ণ প্র্যাকটিস বেসড এবং অর্থ বেসড গ্রামার আলোচনা করেছি। ক্লাস এইট থেকে শুরু করে আইএলটিএস পর্যন্ত যত ধরনের গ্রামার আছে সব গ্রামার এখানে আলোচনা করা হয়েছে। কারো যদি প্রয়োজন মনে হয় হোয়াটসঅ্যাপ নাম্বার আমার এই নাম্বারে ফোন করে আমাকে বলা যেতে পারে। আর একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিই, হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে এটা zero one nine seven five one five zero six eight four. এই নাম্বারে ফোন করে আমাকে বললেই হয়তো বইটা আমি পাঠিয়ে দিতে পারি। আর একটা কথা হচ্ছে, আমি এই ক্লাসটা করেছি মূলত স্পেশালি যা দুর্বল, যারা বেশি দুর্বল তাদেরকে এত ভেঙে ভেঙে বলতে হয়েছে আমার। আর একটা মেসেজ হচ্ছে, যেহেতু এখনো তিন নভেম্বর আসে নাই, নভেম্বরের তিন তারিখ থেকে আমি পুরো বাংলাদেশের স্টুডেন্টের জন্য একটা free English course academic H S C স্টুডেন্টের জন্য আমি রান করছি পুরো দুই হাজার পঁচিশ সালের সিলেবাসের উপরে। সেটা হবে নভেম্বর তিন তারিখে রাত নটা থেকে প্রতি সপ্তাহে সোমবারে, প্রতি সপ্তাহ নটা থেকে শুরু হবে, এক থেকে দেড় ঘন্টা আমি ক্লাসটা করার চেষ্টা করব। আমি চার মাসের মধ্যে এই কোর্সটা আমি শেষ করার চেষ্টা করবো। আমার সাথে যদি কেউ থাকতে চাও থাকতে পারো, অবশ্যই থাকবে আশা করি। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে নক করলে আমরা গ্রুপ করবো এবং নভেম্বর তিন তারিখ থেকে আমরা ফ্রি ক্লাস আমরা চালু করবো এবং চার মাস আমার সাথে থাকলে আশা করি হান্ড্রেড পার্সেন্ট পাসের গ্যারান্টি হবে। I repeat, আমি এই ক্লাসগুলো মূলত যারা বেশি দুর্বল তাদেরকেই বেশি আমি প্রাধান্য দিয়ে কথা বলি। যদি কারা একটু ব্রিলিয়েন্ট থেকে থাকো, একটু বেশি অ্যাডভান্স থেকে থাকো, তারা অবশ্যই উপকৃত হতে পারবা। আর আলোচনাটা বেশি দুর্বলদেরকে নিয়ে করতে হয়, কারণ আমাদের দেশের ম্যাক্সিমাম স্টুডেন্ট আসলে দুর্বল, ম্যাক্সিমাম স্টুডেন্ট ইংরেজি ভয় পায়। সো আমি চেষ্টা করি বেসিক্যালি যত বেশি তাদেরকে নিয়ে আলোচনা করা যেতে পারে, তাদের ফোকাসটা, তাদের গুরুত্বটা দিয়ে আমি আসলে লেকচার দেওয়ার চেষ্টা করি এবং সামনে তাই করতে থাকবো। Thank you very much, সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।